বিএনপি নামক এই দলটা, এইটার দূরদৃষ্টি, অর্থাৎ এদের যে নেতারা আছে এদের যে দূরদৃষ্টি খুবই কম, এটা আমি বিভিন্ন সময় বলেছি এবং আবারও প্রমাণিত হলো যে বস্তুত এই বিএনপিতে যে সিনিয়র নেতৃত্ব আছে তারা জাস্ট সুযোগের অপেক্ষায় থাকে কখন ক্ষমতায় যাওয়া যাবে, কিন্তু এদের কোনো নির্দিষ্ট প্ল্যান নাই, পরিকল্পনা নাই, কোনো কিছুই নেই। একেবারে মুক্তি ক্ষমতায় যাওয়ার জন্যই যেন ওত পেতে বসে থাকে, এরকমই একটা চিন্তাভাবনা। তো সেটার একটা বহিঃপ্রকাশই যে এখানে দেখা গেল।
গেল কয়েক মাস ধরে দ্রুত নির্বাচন দিতে জোরালো দাবি জানিয়ে আসছে বিএনপি, যা নিয়ে সামাজিক মাধ্যমে কটাক্ষের শিকার হচ্ছেন দলটির সিনিয়র নেতারা। বিএনপি
কোথায় জোরালো দাবি জানালো ইলেকশনের? মিনমিন সুরে বলে যে ডিসেম্বরের মধ্যে অনতিবিলম্বে নির্বাচন দেওয়া উচিত, অমুক সমুক তমুক এরকম, কিন্তু একেবারে বজ্রকণ্ঠে তো ঘোষণা দেয় না যে ইলেকশন যদি না দেওয়া হয়, ইলেকশনের নামে যদি গড়িমসি করা হয় তাহলে আমরা আবারও আন্দোলন শুরু করব, আমরা রাজপথে নেমে আসবো। এই ধরনের হুমকি ধামকি কোনো কিছুই তো দেয় না। উল্টে দেখা যায় যে এরা ভাব নিচ্ছে যে দুই দিন পরে মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার, তারা এদের কাছে ক্ষমতা হস্তান্তর করে মনে হয় প্রস্থান করবে, এরকম চিন্তা চেতনা।
ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে তারা বিভিন্ন রকম কথা বলে এবং তাদের কথা টার্গেট কারা? তাদের টার্গেট হচ্ছে বিএনপি। কেন? তারা জানে যে নির্বাচন যদি হয় তাহলে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নির্বাচিত হবে।
তা জনাব ফখরুল ইসলাম আলমগীর, এই যে ফেসবুক অথবা ইউটিউবে যারা নাকি নানা রকম কথাবার্তা ছড়ায়, গুজব ছড়ায়, তো টার্গেট হলো বিএনপি। তো এই যে ফেসবুক আর ইউটিউবে যারা এই কাজটা করে তারা কারা? তারা কি আওয়ামী লীগের লোক নাকি? না, তারা তো আওয়ামী লীগের লোক না, তাই না? যারা বর্তমানে ক্ষমতা আছে তারাই তো, তারাই এই সমস্ত কথাবার্তা বলে। তো তারা যদি মনে করে যে ইলেকশন দিলে আপনারা বিপুল আসন পেয়ে আপনারা ক্ষমতায় চলে আসবেন, তাহলে তারা কেন আপনাদের বিরুদ্ধে গুজব ছড়াবে না বলেন তো? কারণ বর্তমানে তারা তো ক্ষমতায় আছে। আর বাংলাদেশের ট্রেডিশন এবং কালচার কি, ক্ষমতা একবার গেলে সেখান থেকে আর নামবো না। ওই জিনিসটা যে খালি এদের মধ্যে তা তো না, আপনাদের মধ্যেও আছে, আওয়ামী লীগের মধ্যেও আছে। আগে ওই যে এরশাদ, এরশাদের যে দল জাতীয় পার্টি, তার মধ্যেও ছিল। তো এটাই তো কালচার। তো যারা এখন ক্ষমতা আছে, বসে আছে, তারা কেন সুরসুর করে নেমে চলে যাবে? এটা কোন ধরনের কথা বলেন? খালি আপনারা ওই ক্ষমতায় গিয়ে ডুগডুগি বাজাবেন, শাসন ক্ষমতা ভোগ করবেন, আর অন্যরা বসে বসে আঙ্গুল চুষবে, তা তো হয় না। অতএব তারা তো আপনাদের বিরুদ্ধে কথা বলবেই। কিন্তু কথা হচ্ছে আপনাদের স্ট্র্যাটেজি কী? আমরা তো আপনাদের কাছ থেকে কোনো কংক্রিট স্ট্র্যাটেজি আমরা দেখি না। আপনারা তো এতদিন বসে বসে ভাবছিলেন এই বোধ হয় ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে, অথবা কালকে হয়তো ইলেকশন দিয়ে তারপরে হয়তো আপনারা জিতলেন, আপনাদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাবে, তাই না? আপনারা তো এরকমই এস দিবা স্বপ্নে মশগুল ছিলেন, আপনাদের কথাবার্তায় তো অন্তত সেরকমই মনে হয়েছে।
সুতরাং এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, একটা নৈরাজ্য সৃষ্টি করা, একটা এমন অবস্থা তৈরি করা যাতে করে এখানে নির্বাচন পিছিয়ে যায়।
আট মাস পরে এসে এইটা আপনি উপলব্ধি করলেন এতদিন বাদে, তাই না? তো এই জিনিসটা তো আমরা অনেক আগে থাকতেই বলে আসছি। আমরা যারা নাকি মনে করেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আমরা সম্মান করি, স্বাধীনতাকে আমরা সম্মান করি, বাংলাদেশকে ভালোবাসি, এবং বাংলাদেশে বর্তমানে আট ওই পাঁচ আগস্টের পরে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, যেগুলো দেখে আমাদের হৃদয়ে মানে খুব দুঃখ ভারাক্রান্ত হয়ে যায়। আমরা তো বাংলাদেশের এইরকম করুণ কাহিল চেহারা, বিধ্বস্ত চেহারা তো আমরা দেখতে চাই নাই। এবং এই জন্যে আমরা চেয়েছি যে যতদূর যত দ্রুত সম্ভব একটা ইলেকশন হোক, যেখানে যে বা যারাই নির্বাচিত হবে ক্ষমতায় আসবে, দেশ একটা সুন্দর সুশৃঙ্খল অবস্থার মধ্যে দিয়ে যাবে, এটাই কিন্তু আমরা চেয়েছি। তা আপনারা এগুলো চিন্তা ভাবনা করেন নাই? যে বা যারাই ক্ষমতায় আসে তারা তো নামতে চায় না। আওয়ামী লীগ যেমন নামতে চায় নাই, আপনারা ক্ষমতায় দুদিন পরে গেলে আপনারাও নামতে চাইবেন না। তো এখন সেটা ইলেকশনের মাধ্যমে হোক আর সিলেকশনের মাধ্যমে হোক, যে বা যারাই ক্ষমতায় যায় কিন্তু আর নামতে চায় না। এবং দেখা যায় যে বাংলাদেশে না নামলে তেমন কোনো সমস্যা হয় না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের লোকজনও তো সেটা বুঝে গেছে যে এইটাতে কিছু যায় হয় না, নানা রকম ছলাকলা করে আসলে দীর্ঘায়িত করা যায়। আর তার মধ্যে যদি গণ্ডগোল গ্যাঞ্জাম ঝুইঝঞ্ঝাটটা পাকানো যায় তাহলে তো অন্তত একটা অজুহাত তৈরি হয় যে হ্যাঁ এই ঝামেলার মধ্যে ইলেকশন দেবো কী করে। তো এই জিনিসটা এতদিন পরে এসে বুঝলেন, আমরা যে তারস্বরে এই মাসের পর মাস এই জিনিসটা বলে যাচ্ছি, এত ইউটিউব ভিডিও বা ফেসবুক ফেসবুকের ভিডিও আপনাদের নজরে পড়ে, তো আমাদেরই বক্তব্য বিবৃতি কি আপনাদের নজরে পড়ে না নাকি?
জনগণের স্বার্থে যদি কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় তাহলে বিএনপি আবার মাঠে নামবে, মাঠে নেমে
আবার মাঠে নামবে এইবার কি হুমকি দিলেন? আরে এই মাঠে তো আরও পাঁচ মাস আগে নামা উচিত ছিল, আরও তো অনেক আগেই নামা উচিত ছিল, তাহলে এতদিন ইলেকশনটা কিন্তু হয়ে যেত এবং আপনারা হয়তো বা ইলেকশনে জিতে ক্ষমতা চলেই যেতেন, তাই না? কিন্তু আপনারা আপনারা তো সেই কাজটা করেন নাই। আপনাদেরকে বোঝা উচিত ছিল যে এই পাঁচ আগস্টের এই যে আন্দোলন, এইটা আপনারা আসলে করেন নাই, এটা তো সত্য কথা। ওই যে বা যারাই করছিল সেই ম্যাটিকুলাসলি প্ল্যান করে আমেরিকার ডিপ স্টেটের প্ল্যান প্রোগ্রামে এবং আমেরিকার অর্থে সেই সাথে যুক্ত ছিল কি পাকিস্তান, তাই না? আর বাংলাদেশের যে সোজা কথা এখন তো বোঝাই যাচ্ছে যে স্বাধীনতা বিরোধী এ শক্তি যারা, তারাই।
এবং বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠীর জনগোষ্ঠীর যে সেন্টিমেন্টকে ব্যবহার করেই বস্তুত তারা নেপথ্যে থেকে সামনে ছাত্রদের এগিয়ে দিয়ে এই কাজটা করছে। চিন্তা করে দেখেন যে আপনারা কিন্তু অনেক দোনমন অবস্থায় ছিলেন প্রথম দিকে, এদের সাথে আপনারা ছিলেনও না। যখন আস্তে আস্তে দেখলেন যে এরা একটা পর্যায়ে মোটামুটি একটা জমিয়ে ফেলছে আন্দোলন, যখন বেশ কিছু ওই যে ছেলেপেলেদের লাশ পড়ে গেল, তখন আপনারা ভাবলেন যে আপনারা যদি দূরে থাকেন তাহলে তো সমস্যা। যাই হোক, আপনারা আসলে বোঝেন নাই যে পাঁচ আগস্ট ঘটনা ঘটে যাবে, অর্থাৎ শেখ হাসিনার পতন ঘটবে। তো তার মধ্যেও আপনারা ওর মধ্যে ছিলেন, it's okay fine. কিন্তু এই যে আন্দোলনটা তো আপনারা সংগ্রহ ইয়ে করেন, অর্গানাইজ করেন, করছে কি ওই যে বাংলাদেশে যারা নাকি মৌলবাদী রাজনীতি করে তাদের যে ছাত্র ফ্রন্ট আছে তাদেরই ছেলেপেলেরা মোটামুটি একেবারে জানবাজি লড়াই করে তারা এই আন্দোলনটা করছিল। খেয়াল করে দেখেন, ওই যে কোটা আন্দোলনের জন্য তারা রাস্তায় নামছিল এবং তার জন্য কেউ জীবন দেয় না, এটা বুঝতে হবে। ওরা বস্তুত জানবাজি লড়াই করছিল এবং আন্দোলন সংগ্রাম করছিল এবং জীবন দিয়েছিল। কি জন্য জানেন? ওটা বেসিক্যালি ছিল ইসলামী বিপ্লব, কিন্তু ওরা সেটা প্রকাশ্যে আনে নাই। কেন আনে নাই? কারণ তাদের সন্দেহ ছিল যে সরাসরি যদি ইসলামী বিপ্লব নাম দিয়ে এই কাজটা করে তাহলে দেশের আপামর জনগোষ্ঠী মনে হয় সেটাতে সায় দিবে না, অর্থাৎ তারা কিন্তু দুনমন অবস্থায় ছিল। এবং আপনারাও তো আছেন, অর্থাৎ আপনারা যে এখন বর্তমানে যে বৃহত্তম দল, তো আপনারাও তো আর ইসলামী বিপ্লবকে সমর্থন করতেন না। তো ইত্যাদি ইত্যাদি নানা কারণে বস্তুত ডিক্লারেশনটা তারা দেয় না, বাট ভিতরে ভিতরে সেটা ছিল কিন্তু আসলে ইসলামী বিপ্লব। খেয়াল করে দেখেন, যারা নাকি আন্দোলন সংগ্রাম করছে, অর্থাৎ যারা নাকি নেতৃত্বে ছিল এবং পরবর্তীতে যারা সমন্বয়ক ছিল ইত্যাদি ইত্যাদি, এবং একই সঙ্গে এই যে জামায়াত ইসলামের নিরঙ্কুশ যে সাপোর্ট, তো এটা কি ইসলামী বিপ্লব ছিল না? আসলে ওরা হয়তো ইসলামী বিপ্লব নাম দেওয়ার একটা প্রাককালে ছিল, কিন্তু তার আগেই একেবারে আচমকা এই শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে চলে যান, এবং যে কারণে বস্তুত এই হযবরলা পরিস্থিতির মধ্যে পড়ে মানে গোটা দেশ এবং জাতি পড়ে গেছে এবং আপনারাও পড়ে গেছেন, বুঝছেন? ওই যে ওদের একজন কি জানি আছে না, ওই যে উপদেষ্টা কি সজীব ভুইয়া না কি জানি, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে বলছে না যে পাঁচ আগস্ট বা এরকম যদি সরকারের পতন না হতো তাহলে তারা সশস্ত্র বিপ্লব করতো। তো এটা কিসের বিপ্লব ছিল? এটা কি কোটা বিরোধী বিপ্লব ছিল? এটা কি সরকার বিরোধী বিপ্লবের জন্য এটা করতো? জি না, ওটা ওরা করতো কমপ্লিটলি ইসলামী বিপ্লব, বুঝছেন? ওই তালেবানরা যেটা আফগানিস্তানে করছে, তারপরে ওই যে বোকো হারাম যেটা নাইজেরিয়াতে করে, অথবা ওই যে সিরিয়া ইরাকে আবু বকর আল বাগদাদি যেটা করছিল, ঠিক ওই কিসিমই করতে চাচ্ছিল, বুঝছেন? কিন্তু শেখ হাসিনা হঠাৎ করে ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে হচ্ছে কি ওরাও বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে, আপনারাও বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন, এবং এর ফলে হচ্ছে কি পরবর্তীতে আপনারা এই আন্দোলনে মেইন ভূমিকা কার ছিল এইটা নিয়ে আপনারা নিজেদের মধ্যে একটা কামড়াকামড়ি অবস্থায় আছেন, বুঝছেন? তো যাই হোক, এন্ড অফ the day এটা কিন্তু বলতেই হবে যে এই আন্দোলনে ওই পোলাপাইনগুলোর আত্মত্যাগই কিন্তু বেশি ছিল, এবং ওরা বস্তুত এই শেখ হাসিনার পতন অথবা কোটা বিরোধিতার জন্য নিজেদের জীবন দিচ্ছিল না, ওরা দিচ্ছিল বস্তুত এটা একটা তাদের কাছে জিহাদ ছিল এবং একটা ইসলামী বিপ্লব ঘটনার জন্য এইটাই করছিল। যেহেতু এটা তাদের কাছে জিহাদ ছিল, এত মারা গেলে শহীদ, এই চিন্তা চেতনা। আদারওয়াইজ কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে জীবন দিবে কেউ? হুম, তা দিবে না। কিন্তু আপনারা তাদের এই ভিতরের এই স্পিরিটটা বুঝতে আপনারা ব্যর্থ হয়েছেন, বুঝছেন? পরে সেনাবাহিনী যখন ডাক ডোক দিল, আপনারা গেলেন, একটা সরকার গঠন হলো, আপনাদের তখনই বোঝা উচিত ছিল বা এরপরেও বোঝা উচিত ছিল যে ঘটনা কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। এখন যারা নাকি জীবন দিয়ে আন্দোলন সংগ্রাম করলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা সরকার গঠনও করে ফেললো, তো এই মতো অবস্থায় তারা এখন সুরসুর করে ওই ইলেকশন দিয়ে আপনাদেরকে ক্ষমতা দিবে, মানে মামাবাড়ির আবদার নাকি? আপনাদের এখানে কন্ট্রিবিউশন কি বলেন তো? এখন বলেন যে আপনাদের এত ছাত্র বা এত সমর্থক মারা গেছে, তো অত সমর্থক মারা গেছে, এগুলো তো মানে মন গড়া কথা, তাই না? আর যদি মারা যেও থাকে তাহলে আপনাদের ভূমিকা তো তখন আসলে এরকম প্রকাশ্য ছিল না, প্রকাশ্য ছিল তো এদের। তো এরা যখন জীবন দিয়ে একটা ইসলামী বিপ্লব তারা ঘটিয়ে ফেলছে এবং সেই হেতু বাংলাদেশে যত ওই যে স্বাধীনতার চিহ্ন টিহ্ন এগুলো ভেঙে চুরে খান খান করে দিয়ে বস্তুত তারা এখানে ইসলামী বিধিবিধান চালু করারই কিন্তু চিন্তাভাবনা করছে, নানা কায়দায় নানাভাবে নানা স্টাইলে, তাই না? তারা প্ল্যান প্রোগ্রামে আছে, তো তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, শহীদ হয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। এখন ওরা এত সহজে মানে ইলেকশনের নামে আপনাদের ক্ষমতায় বসিয়ে দিয়ে তারা সুরসুর করে চলে যাবে। আর চলে যদি যায়ও তাহলেও তো বিপদ, তখন তাদের জীবনের নিরাপত্তা দেবে কি? আপনারা কি নিরাপত্তা দিবেন তাদেরকে? বলছেন যে ঠিক আছে তোমরা ইলেকশন দাও, আমরা ক্ষমতায় যাওয়ার পর তোমরা যে যেখানে থাকবা আমরা তোমাদের নিরাপত্তা দেবো না, আপনারা সেটাও তো বলেননি। তাহলে ওরা তো চিন্তা করছে এখন ইলেকশন দেওয়া মানে হচ্ছে ওদের জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে, তাই না? ইলেকশন দেওয়ার মানে হচ্ছে যে এখানে আওয়ামী লীগও চলে আসবে, বিএনপি তো থাকবেই, আওয়ামী লীগও চলে আসবে, কারণ লেভেল প্লেয়িং ফিল্ড টিল্ড আপনারা বলেন, তার মানে আওয়ামী লীগও চলে আসবে, সেটা তো আপনারা বলেন। তা আওয়ামী লীগ একবার মাঠে যদি চলে আসে, ওই ক্ষমতায় যাওয়াও লাগবে না, ইলেকশনও যাওয়া লাগবে না, তার আগেই তো এই সমস্ত সমন্বয়ক টক এদের জীবন হুমকির সম্মুখীন হয়ে যাবে না। তো তাহলে তারা কি বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবে না? তাহলে সেক্ষেত্রে তাদের প্ল্যান কী হবে? ইলেকশন যত বিলম্বিত করা যায় অথবা ক্ষমতা যত দীর্ঘায়িত করা যায়। এবং এখন যেহেতু তারা ওই বাংলাদেশের ইসলামী বিপ্লবের নামে ইসলামী রাষ্ট্র বা শরীয়তি রাষ্ট্র বা খালিফেত প্রতিষ্ঠা করতে পারলো না, তাহলে কি করবে এখন? তাহলে আয় উপার্জন করে তারা নিরাপদে নিরাপদ স্থানে চলে যাওয়ার চিন্তা করবে, তাই না? সুতরাং সেটা করতে গেলে তাদের তো ক্ষমতায় দীর্ঘমেয়াদে থাকতে হবে, মোটামুটি চার পাঁচ বছর তো থাকতেই হবে। তারপরে আখের টাকের গুটিয়ে এর মধ্যে যদি ওরা আবার বাংলাদেশের মানুষকে ম্যানেজ করতে পারে যে না, বাংলাদেশের মানুষ তার ইসলামী শাসন চায়, তাহলে হয়তো আবার সেই লাইনেই তারা কাজ করবে। তো তার জন্য তাদের সময় লাগবে না। আপনাদের এখন একেবারে সুরসুর করে ইলেকশনের নামে ক্ষমতায় বসিয়ে দিয়ে তারা তাদের জান নিয়ে পালিয়ে বেড়াবে, গর্তে লুকাবে, রাস্তাঘাটে যেখানে মায়ের গুতার সম্মুখীন হবে, তাই না? অলরেডি কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা তাদেরকে মারধর করছেন। ওই যে সেদিন দেখলাম যে হান্নান মাসুদ নাকি হাতিয়ানা নোয়াখালী কোথায়, তাকে তো ওই তাকে তো পিটিয়ে একেবারে লাল করে দিয়েছেন, তাই না? ওজন কমিয়ে দিয়েছেন। তো স্বাভাবিকভাবে এখন তারা বোঝে না যে তাদের জীবন কতটা হুমকি হুমকির সম্মুখীন। তাহলে তারা যতটা সম্ভব ক্ষমতা দীর্ঘস্থায়ী করবে, আখের গুটাবে, নিরাপদ প্রস্থানের চিন্তা ভাবনা করবে, তাই না? অথবা আরও দৃঢ়তা হয়ে বাংলাদেশে তাদেরই শাসন কায়েম করার জন্য তারা কাজ করে যাবে। এখানে আপনাদের ডেকে এনে ক্ষমতায় বসাবে, তারপরে তারা মানে প্রাণে মারা পড়বে বিভিন্ন জায়গায়। এত বোকা তো তারা না। আপনাদের কেন মনে হলো যে আপনারা তাদের চাইতে বেশি বুদ্ধিমান? হুম। তো যাই হোক, এটা আপনারা একেবারে গোড়াতেই গলত করে ফেলছেন। আপনাদের পাঁচ আগস্টের পরে দুই এক সপ্তাহের মধ্যেই আপনাদের চাপ দেওয়া উচিত ছিল যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। এখানে সংস্কার টংস্কার এগুলো হুদা ভোগাস, এগুলো তো বেসিক্যালি সময় ক্ষেপণের কায়দা। এটা তো আরও আগেই আপনাদের বোঝা উচিত ছিল, কেন যে বোঝেন নাই সেটাই তো বুঝি না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।